প্রিয় ছাত্রছাত্রীরা, যারা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2026 সালে, তাদের জন্য এপ্রিল মাসে প্রথম সপ্তাহেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা শুরু হচ্ছে। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমি আজকে প্রথম যে মূল্যায়ন পরীক্ষাটা রয়েছে তার জন্য ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে চলে এসেছি। ইতিহাসের প্রথম তিনটি চ্যাপ্টার পরীক্ষা হবে প্রথম সামেটিভে। প্রথম যে পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে তাতে প্রথম তিনটি চ্যাপ্টার পরীক্ষা আছে। সেই তিনটি চ্যাপ্টার থেকে আমি 4 নাম্বার, 2 নাম্বার এবং 8 নাম্বারের কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো ভিডিওটা শুরু করছি। প্রথম অধ্যায় থেকে 4 নম্বরের কিছু প্রশ্ন আছে, একটু দেখে নাও। প্রথমে আছে নতুন সামাজিক ইতিহাস চর্চা টিকা, তারপরে খেলাধুলার উদ্দেশ্য, তারপরে নারী ইতিহাস, তারপর শিল্পচর্চার ইতিহাস, তারপরে সোমপ্রকাশ ও বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব, এরপর আধুনিক ভারতে ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলির পরিচয়। এরপরে যে 7 নম্বর আর 8 নম্বরে দেখো, সভ্যতার বিকাশের ইতিহাসে যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাসের গুরুত্ব বিশ্লেষণ করো, আর সংবাদপত্র রূপে সোমপ্রকাশের গুরুত্ব বিশ্লেষণ করো। এই দুটো কোশ্চেন 2025 সালে চলে এসেছিলো, কিন্তু তোমাদের যেহেতু ফার্স্ট সামেটিভ পরীক্ষাটা স্কুলের পরীক্ষা, সেক্ষেত্রে এই দুটো প্রশ্ন তোমরা দেখে রাখবে। কিন্তু যখন ফাইনাল পরীক্ষা দেবে সেই সময় এই দুটো প্রশ্নকে একদম স্কিপ করে দেবে, পড়ারই দরকার নেই, যেহেতু 2025 সালে অলরেডি চলে এসছে। প্রথম অধ্যায় থেকে এই ছিল 4 নম্বরের প্রশ্ন। এরপরে 2 নম্বরের কিছু প্রশ্ন বলে দিচ্ছি, একটু দেখে নাও। নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? খেলাধুলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? আঞ্চলিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? আত্মজীবনী ও স্মৃতিকথা কাকে বলে? ইতিহাসের উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা লেখো। ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব, পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব। তারপর ব্রিটিশ সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িকভাবে বন্ধ করে দেয়? সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? এরপরে আছে সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো, আর ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা। এরপর দ্বিতীয় অধ্যায় থেকে যে 4 নম্বরের প্রশ্নগুলো, সেগুলো হচ্ছে রামাবোধিনী, হিন্দু প্যাট্রিয়ট, নীলদর্পণ, গ্রামবার্তা প্রকাশিকা, হুতুম প্যাঁচা নকশা, এইগুলো ভালো করে দেখবে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হুতুম প্যাঁচা নকশা গ্রন্থে 19 শতকে কীরূপ সামাজিক চিত্র পাওয়া যায়, তারপরে নীলদর্পণ নাটক থেকে 19 শতকে বাংলার সমাজ জীবনের কীরূপ প্রতিফলন পাওয়া যায়। এই দুটো প্রশ্ন একটু ভালো করে দেখবে। তার সাথে সাথে এগুলোকে এই কোশ্চেনগুলোকেও দেখে রাখবে। আর আমি বারবার বলবো একটা কথা, তোমাদের ক্লাসে যেসব প্রশ্ন নিয়ে বেশি আলোচনা হয়েছে বা স্যারেরা যেগুলো বলেছেন যে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবে, সেগুলোকেও তোমরা ভালো করে মন দিয়ে পড়বে, তার সাথে এই প্রশ্নগুলো দেখে নেবে। এটা একটু আমি হাইলাইট করে দিচ্ছি, এটা আর এটা। এরপর পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা, ডেভিড হেয়ারের ভূমিকা, বেথুনের ভূমিকা, নারী শিক্ষা বিদ্যাসাগরের অবদান, ধর্ম সংস্কারে রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, বিজয়কৃষ্ণ গোস্বামী, লালন ফকির। এগুলোর মধ্যে বিজয়কৃষ্ণ গোস্বামী ও লালন ফকির এই দুটো ভালো করে দেখবে। এরপরে 8 নম্বরের যে প্রশ্নগুলো আছে, শিক্ষা বিস্তারের প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো। তারপরে 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রাজা রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তোলেন। তারপর বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আইন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন। 19 শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ দেবের ভূমিকা, স্বামী বিবেকানন্দ ধর্ম সংস্কার আন্দোলনের ভূমিকা, বাংলার নবজাগরণ আন্দোলন বলতে কী বোঝো, চিকিৎসা ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। এই কটা 8 নম্বরের কোশ্চেন 2 নম্বর অধ্যায় থেকে দেখে রাখবে। এরপর 2 নম্বরের যে প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলো হবে সেগুলো হচ্ছে, প্রথমটা দেখবে ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, বাংলা নবজাগরণ বলতে কী বোঝো, T9, নব্যবৃত্তান্তবাদ, ভারতবর্ষে ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, তারপরে 1813 সালে সনদ আইনের গুরুত্ব, কী উদ্দেশ্যে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়, মেকলে মিনিট কি, হান্টার কমিশন কেন গঠিত হয়, তারপরে কাঙ্গাল হরিনাথ, হাজী মোহাম্মদ মোহসেন, লালন ফকির বিখ্যাত কেন। এই কাঙ্গাল হরিনাথ 2025 সালে চলে এসেছিলো, তবে ইউনিট টেস্টের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এটাকে পড়ে রাখবে। এরপর রামাবোধিনী পত্রিকা দুটি উদ্দেশ্য, চার্লস উডের দুটি সুপারিশ, স্কুল বুক সোসাইটি স্কুল বুক সোসাইটি কেন, কে প্রতিষ্ঠা করেন? তারপরে শিক্ষায় যে চুইয়ে পড়া নীতিটা ভালো করে দেখবে। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? কাদম্বিনী গাঙ্গুলি বিখ্যাত কেন? এরপর নববিধান কি? এই কটা প্রশ্ন ভালো করে দেখবে 2 নম্বরের। তৃতীয় অধ্যায় থেকে যে 4 নম্বরের প্রশ্নগুলো আছে সেটা প্রথম হচ্ছে গিয়ে আমি কয়েকটা বিদ্রোহ বলছি, এগুলো ভালো করে দেখবে। চুয়াড় বিদ্রোহ, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, নীল বিদ্রোহ, বাংলায় ওহাবি আন্দোলনের গুরুত্ব, ফরাজি আন্দোলন, ভিল বিদ্রোহ, পাগলপন্থী বিদ্রোহ, পাবনার কৃষক বিদ্রোহ, এগুলো ভালো করে দেখে রাখবে। তার সাথে মুন্ডা বিদ্রোহের গুরুত্ব, নীল বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, বারাসাত বিদ্রোহের ব্যর্থতার কারণ, সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব, এগুলো 2025 সালে চলে এসছে। তবে প্রথম ইউনিট টেস্টের ক্ষেত্রে তোমাদেরকে বলবো এগুলোও পড়ে রাখবে, কিন্তু 2026 সালে যখন তোমরা ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে সেক্ষেত্রে এই প্রশ্নগুলোকে তোমরা স্কিপ করতে পারো। এরপরে এই বিদ্রোহগুলোর মধ্যে যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট, চুয়াড় বিদ্রোহ, ফরাজি আন্দোলন, কোল বিদ্রোহ, কৃষক ও উপবিদ্রোহের কারণ, এই কটা আন্দোলন ভালো করে পড়বে। তার সাথে উপনিবেশিক অরণ্য আইন কীভাবে আদিবাসী জনগণকে ক্ষতিগ্রস্ত করেছিল, এই কয়েকটা গুরুত্বপূর্ণ বেশি, তোমরা ভালো করে এটা দেখে রাখবে। এরপরে 2 নম্বরে যেগুলো আসতে পারে, তিন কাঠিয়া প্রথা কি, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারিকা ই মোহাম্মদিয়া কি, নীল কমিশন কবে কী উদ্দেশ্যে গঠিত হয়, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কী ছিল, খুদকাঠি প্রথা কী, পাগলাপন্থী কারা, দুদুমিয়া স্মরণীয় কেন, দামিন ই কোহ কি, রানী শিরোমণি বিখ্যাত কেন, এলাকা চাষ বি এলাকা চাষ কী, ঔপনিবেশিক অরণ্য আইন কি, ওয়াহাবি আন্দোলনের ব্যর্থতার কারণ, তিতুমির স্মরণীয় কেন। এই কটা 2 নম্বরের প্রশ্ন ভালো করে পড়ে রাখবে। যদি তোমাদের সাজেশান পিডিএফ আকারে লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।